So you know the saying, you either win or you learn? Have you heard that?
তুমি কি প্রবাদটা শুনেছ? হয় তুমি জিতবে, না হয় তুমি শিখবে, এর মাঝামাঝি কিছু নেই। অনুশীলন শেষে পানির বাক্স টেনে নেয়ার সময় লিটনের প্রতি স্ট্রেংথ ও কন্ডিশনিং কোচ নাথান কাইলির বার্তাটা এমনই। অতিরিক্ত বা দ্বাদশ খেলোয়াড়, গেল দুই ম্যাচে এটাই লিটন দাসের পরিচয়। জাতীয় দলের হয়ে পানি টানার অভিজ্ঞতা এর আগে খুব একটা ছিল না তার, এখন সেটাও করতে হচ্ছে।
You know the saying, you either win or you learn?
তাতে কি ভেঙে পড়বেন লিটন?
Have you heard that?
একটুও নয়, কারণ সংগ্রামের সময় যারা তার পাশে আছেন মোটিভেশন হিসেবে, তাদের মধ্যে নাথান কাইলি অন্যতম। লিটনকে শক্ত মানসিকতা ধারণ করার অনুপ্রেরণা দিয়ে তার বার্তাটা এমনই, পরাজয় বলতে কিছুই নেই, হয় তুমি জিতবে, না হয় তোমার সামনে আসা অভিজ্ঞতাগুলো থেকে তুমি শিখবে। হার নামক নেতিবাচক কোনো কিছুর অস্তিত্ব রাখাই যাবে না। ন্যাশনাল স্কোয়াডে থাকার পরেও একাদশে থাকেননি এমন ঘটনা খুব কমই হয়েছে লিটনের ক্ষেত্রে। ব্যাট হাতে তার সাম্প্রতিক ছন্দহীনতা ম্যানেজমেন্টকে বাধ্য করেছে একাদশ থেকে বাইরে বসাতে। সাদা বলে লিটন টু মাচ ইনকনসিস্টেন্ট, প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন বলেছিলেন এই কথা। শ্রীলঙ্কা সিরিজের শেষ ওয়ানডে স্কোয়াড থেকে বাদ দেওয়ার ব্যাখ্যা দিয়েছিলেন এভাবেই। সেই লিটন জিম্বাবুয়ে সিরিজের শেষ দুই টি-20-র একাদশ থেকেও বাদ পড়েছেন ওই একই কারণে। যদিও এবার স্কোয়াড থেকে বাদ নয়, একাদশের বাইরে রাখা হয়েছে তাকে। বিশ্রামের এই সময়টা তাকে মানসিক ও স্কিলের দিক থেকে আরও চাঙা করবে ম্যানেজমেন্টে যাওয়া সেটাই।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
এক মাসেরও কম সময় আছে টি-20 বিশ্বকাপের, সেখানে লিটন খেলতে চলেছেন একথা তিনি নিজেও হয়তো ভালো করেই জানেন। সে লক্ষ্যে কঠোর পরিশ্রমে কোনো কমতি রাখছেন না এই উইকেট কিপার ব্যাটার। বাংলাদেশ জিম্বাবুয়ের পঞ্চম ম্যাচ শেষেও দেখা গেল সেই দৃশ্য। ট্রেনারের তত্ত্বাবধানে তানভীর ইসলাম ও তানজিম সাকিবকে সাথে নিয়ে ফিটনেস ট্রেনিংয়ে লম্বা সময় ঘাম ঝরিয়েছেন লিটন। সামনে থেকে তিনি যেন নেতৃত্ব দিলেন এই ট্রেনিংয়ে। এক পর্যায়ে সাকিব তানভীর চলে গেলেও লিটন ছুটে চলেছেন বিরামহীন। তপ্ত গরমের মধ্যে ঘেমে একাকার হয়েছেন, ক্লান্ত হয়ে বিরতি নিয়েছেন, হাঁপিয়ে উঠেছেন, কিন্তু তিনি থামেননি। পরের বার আরও দুর্বার গতিতে ছুটেছেন। এবার তবে থামো, ট্রেনারের এমন ইশারা যখন পেয়েছেন তখনই থেমেছেন লিটন। মাঠে আনা পানির বক্স নিজ হাতে টেনে দুজনে চলে গেছেন প্যাভিলিয়নের দিকে। লিটন চলেছেন নিজের গন্তব্যে। আগের যে কোনো সময়ের চেয়ে কঠিনভাবে ফিরে আসার জন্য প্রস্তুত হচ্ছেন। কথায় নয়, ব্যাট দিয়েই সব সমালোচনা বন্ধ করবেন, সেই প্রত্যাশা তার ভক্তদের তো থাকবেই।
What we call that, mate. So you know the saying, you either win or you learn? Have you heard that?
Jayanta Bindu, Cricfrenzy.